আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন এপিসোডে। আমি আজকের এপিসোডে জানাতে চলেছি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এক ভয়ঙ্কর নারী স্পাই সম্পর্কে, যার কারণে ইরানকে হারাতে হয়েছে ইরানের সামরিক প্রধান কাসেম সোলাইমানি সহ বেশ কিছু পরমাণু বিজ্ঞানী এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে। মুসলিম মুখোশে মোসাদ নারী স্পাই ইরানের এক ভয়াবহ দুঃস্বপ্ন। মাথায় হিজাব, হাতে কোরআন আর মুখে ইরানি বিপ্লবের প্রশংসা। একটি নিখুঁত ইসলামী নারী রূপে আবির্ভূত হয়েছিলেন তিনি। লিখতেন ইসলাম ও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রশংসায়। এমনকি তার লেখা ঠাঁই পেয়েছিল আয়াতুল্লাহ আলী খামেনির সরকারি ওয়েবসাইটেও। কিন্তু ইরানের গোয়েন্দা সংস্থার দাবি, এই নারী ছিলেন মোসাদের এক ভয়ঙ্কর অস্ত্র। তার নাম catherine perez shakdam. British ফরাসি বংশোদ্ভূত এই নবমুসলিম নারী নিজেকে শিয়াপন্থী মুসলিম হিসেবে উপস্থাপন করতেন। ইসলাম ও ইরান প্রীতির মুখোশে তিনি প্রবেশ করেছিলেন ইরানের গভীর নিরাপত্তা ব্যবস্থার ভিতরে। ইরানি গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী 2017 থেকে 2021 সাল পর্যন্ত ক্যাথরিন বিভিন্ন সময় ইরানে প্রবেশ করেন সাংবাদিক, গবেষক ও চিন্তাবিদের পরিচয়ে। সহজেই মিশে যান ইসলামিক রেভলিউশনারি গার্ড সহ শীর্ষ মহলে। এমনকি তৎকালীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও তার সাক্ষাৎ হয়েছিল বলে জানা গেছে। কিন্তু সবচেয়ে ভয়ানক ছিল ইরানের নারী সমাজের উচ্চ পর্যায়ে তার প্রবেশ। 2018 থেকে 2019 সালের মধ্যে তিনি ইরানি সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। ঘনিষ্ঠতা, আড্ডা ও বিশ্বাসের আড়ালে গৃহিণীদের মুখ থেকে তুলে আনতেন চরম গোপন তথ্য। স্বামী কোথায় কর্মরত, কখন কোথায় যাচ্ছেন, কার সঙ্গে মিটিং করছেন, কারা তার সঙ্গে থাকেন ইত্যাদি। এই কথোপকথন গোপনে রেকর্ড করতেন ক্যাথরিন। পরবর্তীতে সেই তথ্যই পরিণত হতো ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের রক্তাক্ত মিশনে। ইরানের গোয়েন্দা নিরাপত্তা বিশ্লেষকদের মতে 2020 ও 2021 সালে যেসব পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাকে হত্যার শিকার হতে হয়েছে, তার পেছনে ছিল ক্যাথরিনের সংগ্রহ করা তথ্য। বিশ্লেষকরা আরও বলেন, আজও ইসরায়েলের বিভিন্ন নিখুঁত সামরিক অভিযানের উৎস হিসেবে ব্যবহৃত হচ্ছে সেই সময়ের তথ্যভাণ্ডার, যা ক্যাথরিন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদকে দিয়েছিল। 2021 সালের শেষ দিকে ইরানি গোয়েন্দারা তার গতিবিধি নিয়ে সন্দেহ প্রকাশ করলে ক্যাথরিন দ্রুত ইরান ত্যাগ করেন। তবে তার আগেই তিনি রেখে গেছেন এক রক্তাক্ত ও ভয়ানক ইতিহাস। বিশেষজ্ঞদের মতে এটি কেবল একটি গুপ্তচর কাহিনী নয়, বরং নারীত্ব, সরলতা ও ধর্মীয় মুখোশকে পুঁজি করে একটি দেশের সামরিক কাঠামোকে ভেঙে ফেলার এক নজিরবিহীন দৃষ্টান্ত। দর্শক বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরের ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।